বাংলাতে দেখবেন রাম নিয়ে অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলো কেন, এর ইতিহাসটা একটু খোঁজার চেষ্টা করুন তো। রাম পাঠা, রাম ছাগল, এই শব্দগুলো কেন, এই গালাগালি হিসেবে কেন ব্যবহার করা হয় বাংলায়, তার জানেন? কারণ রামকে বাঙালিরা জীবনে কোনোদিন পছন্দই করতো না, কারণ রাম বাংলার কোনো কালচার বা কোনো সংস্কৃতির সঙ্গে নেই, ছিল না কোনো কালে, কোনো কালে ছিল না। ভারতবর্ষে পশ্চিমবাংলা বা এই অখণ্ড বাংলায় কোনো কালে রামকে কেউ পুজো করতো না। কয়েকটা ইংরেজ আমলে জমিদাররা শুরু করেছিল, বাড়িতে একটু হতো, তার বেশি কিছু হতো না। hindu, muslim, শিখ, ইসাই, বুদ্ধিস্ট সমস্ত ধর্মের মানুষকে যৌথভাবে প্রতিবাদ করতে হবে, রাস্তায় নামতে হবে। তাছাড়া কিন্তু যদি আপনি এককভাবে নামেন তাহলে হিন্দুদের বলবে দেখো মুসলিমরা সংগঠিত, সব তোমাদের সব কেড়ে নেবে। আবার যদি শুধু হিন্দুরা জাগে মুসলিমরা বলবে। এবার এখানে আমি একটা খুব অঙ্কের হিসেবে বলি, এই হিন্দুরা খাত্রে মেহে 85% hindu ভারতবর্ষে, muslim 14-15%। তো 15 জনকে দেখিয়ে 85%কে চার অক্ষরের বোকা, আমি গালাগালিটা দিচ্ছি না, চার অক্ষরের বোকা মানে আপনি বুঝতে পারছেন, বানানোর পদ্ধতির নাম হচ্ছে বিজেপির হিন্দুত্ব। ওদের কাছ থেকে আমাদের হিন্দুত্ব শিখতে হবে। যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলার স্বামী বিবেকানন্দ সারা বিশ্বের কাছে শিকাগোতে দিয়ে ভাষণ দিয়ে এসছেন, hindu ধর্মের প্রচার করে এসছেন। আমি তাকে ছেড়ে দিয়ে ওই গুজরাটি মারোয়ারি ওদের কাছ থেকে হিন্দুত্ব শিখব। গুজরাটি মারোয়ারি স্বাধীনতার জন্য প্রাণ দেয়নি, এই বাঙালি রক্ত দিয়েছে, ভারতের সব থেকে বেশি রক্ত দিয়েছে মুসলিমরা, আর আমি ওদের থেকে দেশভক্তি শিখব। কে ভাই তুমি? আজকে পশ্চিমবাংলায় কিছু গোমূত্র গোবরখোর হয়েছে, তারা ওদের দেখা দেখি হিন্দিতে জয় শ্রীরাম লিখছে, ঝান্ডা নিয়ে দৌড়াচ্ছে। আচ্ছা, আমি রাম নিয়ে বলতে গিয়ে আমি বলছি বাংলাতে দেখবেন রাম নিয়ে অনেকগুলো শব্দ আছে, এই শব্দগুলো কেন, এর ইতিহাসটা একটু খোঁজার চেষ্টা করুন তো। রাম পাঠা, রাম ছাগল, এই শব্দগুলো কেন, এই গালাগালি হিসেবে কেন ব্যবহার করা হয় বাংলায়, তার জানেন? কারণ রামকে বাঙালিরা জীবনে কোনোদিন পছন্দই করতো না, কারণ রাম বাংলার কোনো কালচার বা কোনো সংস্কৃতির সঙ্গে নেই, ছিল না কোনো কালে, কোনো কালে ছিল না। ভারতবর্ষে পশ্চিমবাংলা বা এই অখণ্ড বাংলায় কোনো কালে রামকে কেউ পুজো করতো না। কয়েকটা ইংরেজ আমলে জমিদাররা শুরু করেছিল, বাড়িতে একটু হতো, তার বেশি কিছু হতো না। তো তাদের কাছ থেকে আমাকে হিন্দুত্ব শিখতে হবে। যে হিন্দুত্বে কনসেপ্ট হচ্ছে কি, তুমি মুসলিমদের যদি মারতে পারো, মুসলিমদের যদি কাটতে পারো, তাহলে তুমি সাচ্চা hindu ওদের চোখে, bjp RSS চোখে। এক্ষেত্রে স্বামী বিবেকানন্দ hindu নয়, শ্রী রামকৃষ্ণ hindu নয়। তো bjp RSS শেখাবে আমাদেরকে হিন্দুত্ব, এটা কি করে হয়? আমরা হিন্দুত্ব শিখবো কার কাছে? স্বামী বিবেকানন্দর কাছে, শ্রীরামকৃষ্ণ পরমহংসের কাছে। শ্রীরামকৃষ্ণ পরমহংস নিজে ইসলাম গ্রহণ করেছিলেন, আপনারা অনেকে জানেন না। উনি hindu, বৌদ্ধ, খ্রিস্টান সমস্ত ধর্ম গ্রহণ করেছিলেন এবং তিনি সেটা নিয়ে গবেষণা করেছেন, সাধনা করেছেন এবং পরীক্ষা করে দেখেছেন। উনি কি বলছেন সেখানে? উনি বলছেন আমি সমস্ত ধর্ম পালন করে দেখেছি, যার একটাই লক্ষ্য, প্রত্যেকের লক্ষ্য সৃষ্টিকর্তাকে খুশি করা, তার ইবাদত করা, কিন্তু পথ আলাদা। এই জন্য যত মত তত পথ এই কথাটা তিনি চালু করেছিলেন। যে বাংলার রক্তে, বাঙালির রক্তে এই হিন্দুত্ব আছে, সেই বাঙালিকে শেখাচ্ছে হিন্দুত্ব। যে বাঙালির রক্তে দেশ স্বাধীন করার জন্য সবথেকে বেশি রক্ত দিয়েছে, তাদেরকে দেশভক্তি শেখাচ্ছে bjp আরএসএস। আমরা শিখবো না, আমরা ওদের কাছ থেকে না হিন্দুত্ব শিখবো, না আমরা ওদের কাছ থেকে দেশভক্তি শিখবো। ওরা আগে আরেকটা কথা মনে পড়ে গেল, এই যে bjp আরএসএস এর লোকেরা সাধারণত বিয়ে করে না কেন জানেন? আরএসএস এর লোকেরা বিয়ে করে না কেন? আরএসএস এর নিয়ম হচ্ছে আপনি সংঘের যদি সদস্য বা নেতা হন তাহলে আপনি বিয়ে করতে পারবেন না। তার কারণ হচ্ছে ওরা অন্যের সংসার ধ্বংস করে, ওরা অন্যের ঘরের সন্তানকে এই দাঙ্গায় উস্কানি দেয়, তাদের মৃত্যু মুখে ঠেলে দেয়, ওই জন্য নিজে বিয়ে শাদী করে না। এবার নিজের সন্তান যদি থাকতো তখন তো লোকে প্রশ্ন করবে, নেতাজি আপনি তো আমাদেরকে বলছেন দাঙ্গা করতে, আপনার ছেলেটাকে পাঠান না। আপনার ছেলে, কোন নেতাকে দেখেছেন, কোন নেতার ছেলেকে দাঙ্গা করতে দেখেছেন বা দাঙ্গায় মরতে দেখেছেন কোনোদিন? এই তথাগত রায় কোথায় থাকে জানি না, তবে মাঝে মাঝে টুইট করে মুসলিমদের বিরুদ্ধে জঙ্গি ইত্যাদি, লুঙ্গি খুলে দেখতে হবে, কাটানা গোটা, এই সমস্ত সব টুইট করে। ওকে আমি প্রশ্ন করেছিলাম, নিজের মেয়ে ছেলে মেয়েকে তো পাঠিয়েছেন আমেরিকায় পড়তে, এই যে কি নাম সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি, তার মেয়েরা পড়ে কোথায়? বিদেশে। তো নিজের বেলায় আটাই ষাটি, পরের বেলায় দাঁত কপাটি, মানে নিজের ছেলে পরমানন্দ আর পরের ছেলে উচ্ছন্নে যায়, কারণ এরকম একটা ব্যাপার। বিষয়টা হচ্ছে এই কারণে bjp আরএসএস তাদের কোনো নেতার ছেলেকে দাঙ্গায় পাঠায় না, এবং এই কারণে bjp আরএসএস এর, বিশেষ করে আরএসএস এর নেতারা কোনোদিন বিয়ে শাদী সংসার ধর্ম করে না, এই কারণেই। এবং এই যে শেষ মুহূর্তে dilip Ghosh যে আজকে বিয়ে করছেন, তার জন্য আমি খুব খুশি, কারণ অন্তত ওই দাঙ্গাবাজ যে মেন্টালিটি তার কিছুটা হলেও তার দমন হবে। এবং আমি চাই bjp আরএসএস এর যে কটা এরকম ধর্মেশ্বর আছে প্রত্যেকেই বিয়ে করুক এবং সুখে সংসার করুক, অন্তত বাংলাটা শান্ত থাকবে।
এবারে বিষয়টা হচ্ছে যে এই waqf বিল নিয়ে আমি প্রথমে যেটুকু বলছিলাম যে আমার বাপের সম্পত্তি, আমার দাদুর সম্পত্তি আমি কাকে দান করব, কোন রামকৃষ্ণ মিশনকে করব, কি কোনো চার্চে করব, কোনো মাদ্রাসাকে দেব, কি অনাথ আশ্রমে দেব, সেটা আমার সম্পত্তি আমি ঠিক করব, তুমি বলার কে? না, আইন করে জোর করে ওটা কেড়ে নিতে হবে। কৃষকরা টানা 1.5 বছর আন্দোলন করে দিল্লিতে বসে থেকে সেই বাধ্য করেছে মোদিকে সেই আইন ফেরত নিতে। এবার আপনাদের দায়িত্ব, সমাজের প্রত্যেকটা মানুষের দায়িত্ব, এই আইনটাকে বাতিল করতে গেলে শুধু মুসলিমদের রাস্তায় নামলে হবে না, সেটা হিতে বিপরীত হতে পারে। আপনাকে সমস্ত কমিউনিটি নিতে হবে, আদিবাসীদের নিতে হবে, কারণ এরপরে যেটা আসছে খ্রিস্টানদের সমস্ত জমি নেবে, এরপর পাঞ্জাবিদের যারা শিখ ধর্মে তাদের গুরুদ্বারা নেবে, এবং সর্বশেষ আদিবাসীদের জমি সবথেকে বেশি আদিবাসীদের জমি কেড়ে নেবে। এবং যারা ভাবছে দূরে দাঁড়িয়ে যে ওই জমি তো আমার না, ওটা তো আমাদের ধর্মেরও না। আচ্ছা, আজকে একটা কথা বলুন তো, আজকে যদি নরেন্দ্র মোদী নতুন আইন আনে, যত মন্দির আছে সেই মন্দিরের সম্পত্তি সবকিছু সরকার নিয়ে নেবে, হিন্দুরা মানবে? মানবে কি? যত কোটি টাকার, মানে যত প্রায় কত 1.2 লক্ষ কোটি টাকার সম্পত্তি ওয়াকাফে। খালি আপনি দক্ষিণ ভারতে যে তিরুপতি মন্দির, তার সম্পত্তি জানেন কত? 7.5 লক্ষ কোটি টাকা। তার সম্পত্তির পরিমাণ 7.5 লক্ষ কোটি টাকা। সরকার নিচ্ছে? নিচ্ছে না। হিন্দুর দেবত্ব সম্পত্তি ব্রাহ্মণরা ভোগ করে, বড় বড় ব্যবসায়ী ট্রাস্ট ভোগ করে। মুসলিমদের সম্পত্তি সরকারিভাবে বিভিন্ন waqf বোর্ডের মাধ্যমে বিভিন্ন সামাজিক কাজে ব্যবহৃত হয়। ফলে আজকে যে হিন্দুরা ভাবছে আমাদের দেবত্ব সম্পত্তি তো বেঁচে গেছে, মুসলিমদেরটা কিছু হবে না, মুসলিমদেরটা নিয়ে নিচ্ছে ভালো কথা, কিন্তু ওখান থেকে কিছু পাবে না। আপনাদের আমি একটু মনে করিয়ে দিই, 370 ধারা যখন বাতিল করে সেই সময় সোশ্যাল মিডিয়াতে প্রচার করছিল bjp RSS যে ওখানে সুন্দরী সুন্দরী মেয়ে পাওয়া যায় কাশ্মীরের, ওটা বিয়ে করতে পারবে 370 ধারা চলে গেলে। তারপরে প্রচার করলো ওখানে জায়গা জমি কেনা যায় না 370 ধারার জন্য, অতএব 370 ধারা হাঁটিয়ে দিলে ওখানে জায়গা জমি কিনতে পারবে। কোনো অন্ধভক্ত না সুন্দরী কাশ্মীরি মেয়েকে বিয়ে করতে পেরেছে, না এক কাটা জায়গা কিনতে পেরেছে। কিন্তু হ্যাঁ, ব্যবসায়ীরা, আদানি আম্বানির মতো ব্যবসায়ীরা ওখানে কিন্তু অলরেডি তারা কিন্তু জায়গা জমি কিনে হোটেল রিসর্ট শুরু করে দিয়েছে, সেখানে কিন্তু কোনো অন্ধভক্ত চান্স পায়নি। যাই হোক, আমি শর্টে শুরু মানে একটু শর্টে শেষ করব। সেটা হচ্ছে যে আপনাদের যে আক্রমণটা এই মুহূর্তে এসছে, এটাকে বাঁচাতে গেলে হ্যালো, ওটা বাঁচাতে গেলে শুধু যদি ভাবেন যে মুসলিমরা আন্দোলনে নামলেই সঙ্গে সঙ্গে বেঁচে যাবে, বিষয়টা এরকম নয়, ভুল ভাবছেন।
হ্যালো,
কৃষক আন্দোলন থেকে শিক্ষা নিন, তাহলে একমাত্র বাঁচাতে পারবেন। ওদের মতো ডেডিকেশন থাকতে হবে। আমি ওখানে গিয়ে 15 দিন থেকে যা দেখেছিলাম, সত্যি বলতে ওই রকম আন্দোলন যদি শুরু করতে পারেন তাহলে একমাত্র উপায় এটা বাঁচানোর। তাছাড়া এরকম বিক্ষিপ্ত আন্দোলন করে রাস্তা দখল করে দিলাম, গাড়ি ভাঙচুর করে দিলাম, এতে হিতে বিপরীত হবে। বরং এতে কি হবে, এতে বিজেপির ফায়দা হবে। আপনাকে এই সমস্তগুলো দেখিয়ে bjp কিন্তু hindu ভোটটা করাবে এবং সংখ্যাগরিষ্ঠতা পেয়ে গেলে, আর বাংলায় যদি কোনোভাবে একবার ওরা চান্স পায়, প্রতিদিন hindu muslim দাঙ্গা লাগিয়ে রাখবে এবং তারপরে বিএসএফ, পুলিশ সব কিছুকে একদম যান্ত্রিকভাবে ব্যবহার করবে। ফলে প্রত্যেকে সাবধান, কোনো রকম উস্কানিতে পা দেবেন না। মুর্শিদাবাদে যে ঘটনা ঘটেছে ওই রকম ঘটনা যাতে কোথাও না ঘটে তার জন্য আপনাদের কাছে অনুরোধ রাখলাম। আর প্রত্যেককে অভিনন্দন জানাই, অন্তত খুব ঠান্ডা মাথায় যা করবেন, খুব ঠান্ডা মাথায়, এবং যারা সিনিয়র আছেন তাদের মতামত নিয়ে। হঠাৎ মনে হলো রাস্তা দখল করে দিলাম, একটু গাড়ি ভাঙচুর করে দিলাম, এগুলো করতে যাবেন না, ওতে কিন্তু বিজেপির লাভ হবে। আপনি বিনা পয়সায় বিজেপির হয়ে ভাড়ায় খাটছেন, মানে আপনি ভাড়াটে সৈনিক ওদের। ধন্যবাদ সকলে, ভালো থাকবেন।
ধন্যবাদ মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। খুব সময়টা খুব সংক্ষেপ হয়ে গিয়েছে, আমরা মগরিবের আগেই ছেড়ে দেবো ইনশাআল্লাহ। আমাদের পীরজাদা হুজুর কেবলা এসে গিয়েছেন, তানাকে বরণ করে নিচ্ছেন আহসানুল বারী। 2 মিনিটের জন্য বক্তব্য দেবে মুফতি আকবর আলী, তারপরেই মাফতিন সাহেব হুজুর, মাতিন সাহেব হুজুর দেবে। আকবর ভাই 2 মিনিটের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখছেন যে আমাদের স্টেজে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। এখনই এসেছেন সৈয়দ আমিনুল আম্বিয়া সাহেব, মানে খুব লড়াকু নেতা, সেই সঙ্গে একজন শিক্ষা অনুরাগী এবং শিক্ষক মানুষ, আর তার পাশাপাশি আমাদের একেবারে নয়নের মণি মোজাদ্দেদ জামানের আওলাদ আমাদের জনাব হযরত মাওলানা তৈয়ব সিদ্দিক আল কুরাইশি সাহেব, তিনিও এসেছেন। তাকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে দুই একটি কথা। নামাজ রোজা পড়া, নামাজ পড়া রোজা করা ফরজ না? ফরজ তো। আর মানুষ মরে গেলে কবরস্থানে মাটি দেওয়া কি ফরজ তো, নাকি সুন্নাত না নফল কিছু? তো আমাদের এই যে নামাজ রোজা যারা শেখায়, এরা কোথা থেকে আসে? মাদ্রাসা থেকে। তাহলে ওই যে মাদ্রাসার বিদ্যা, ওটা অর্জন করাও ফরজ। তাহলে মূলে যেখান থেকে ফরজ বিদ্যা শিক্ষা দেওয়া হয় এবং ফরজ বিদ্যা প্র্যাকটিস করা হয় এবং মানুষ মারা গেলে মাটি দেওয়া হয়, আর বিশেষ করে এলমে মারেফাত যেখানে অর্জন হয়, খানকা বা দরগা বলুন, যেখান থেকে মানুষ রুহানি ফয়েজ বরকত নেয়, সেগুলো সরকার নিয়ে নেবে। তাহলে আমাদের কি বসে থাকা ফরজ?
না যেখান থেকে ফরজ জ্ঞান অর্জন করি, ফরজগুলো প্র্যাকটিস করি, সেই জায়গাগুলো বাঁচানো ফরজ? আপনারা বলুন, সেই জায়গাগুলো বাঁচানো ফরজ। শেষে যে কথাটা বলবো, নেতাজি দেশের স্বাধীনতার জন্য একটা কথা বলেছিলেন, you give me blood I shall give you freedom. তোমরা আমাকে রক্ত দাও, আমরা তোমাকে স্বাধীনতা দেব। তাই তাই আমি তোমাদেরকে স্বাধীনতা দেব, নেতাজির কথা। তো এখন কথা হলো, আমাদের সম্পত্তির উপরে যেমন আঘাত এসেছে, সংবিধান এর উপরে সেই রকম আঘাত এসেছে। এখন আমরা যদি রক্ত না দেই তাহলে সংবিধান বাঁচবে? সংবিধান যদি না বাঁচে, মসজিদ মাদ্রাসা ঈদগাহ বাঁচবে? হ্যাঁ, বাঁচবে না তো। আমি দেখছিলাম যে 99,000 মতো মানুষ স্বাধীনতা সংগ্রামে শহীদ হয়েছিলেন, তার মধ্যে 61,000 সামথিং শুধুমাত্র মুসলমান। কারা? মুসলমান। তো সংবিধান ব্রিটিশ তাড়িয়ে সংবিধান তৈরি করার জন্য 99,000 মানুষ প্রাণ দিয়েছে, দিয়েছে কিনা? আবার সেই ব্রিটিশের গোলাম তাড়াতে আমাদেরকে রক্ত দিতে হবে, সংবিধান বাঁচাতে আমাদেরকে রক্ত দিতে হবে। আপনারা রাজি তো? আপনারা রাজি তো? সুতরাং এটা কোনো সংবিধান বিরোধী কথা নয়, তাই না? কারণ সংবিধান বাঁচাতে রক্ত দিতে হবে, এটা কোনো টেররিস্ট অ্যাক্টিভিটিস নয়, এটা আমাদের মনে রাখতে হবে। সকলকে আন্তরিক ধন্যবাদ এবং আজকের এই সমাবেশের অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।